বৃষ্টি, তোমার মন খারাপ কেন? আর জিয়া উদ্যানে এত ঠান্ডা কেন?
কারণ আজকে জিয়া উদ্যানে যে যার জিয়া উদ্যান হ্যাঁ চলে গেছে।
কে চলে গেছে?
বলেন তো আপনারা কে চলে গেছে?
এই জন্য এই খালেদা জিয়া মারা গেছে।
জি, যার পছন্দের জায়গা সেই তো চলে গেল।
তিন তিনবারের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন তিনি।
জি, মাশাআল্লাহ খুব ভালো লোক ছিল, খুবই ভালো।
তিনি লোকটা কেমন ছিল?
আমি ওনাকে অনেকবার দেখছি।
তাই সরাসরি দেখছো?
হুম, হ্যাঁ সরাসরি দেখছি।
তা আজকে যেন তুমি ফুল বিক্রি করতে আসছো, ঠিক আছে, হ্যাঁ, সে যেন মারা গেছে, এই যে জিয়া উদ্যানে তো আজকে মানুষ ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ দিতাছে না, ওখান দিবে বা কি করে, ওখান তো উনার এখানে ওনাকে মাটি দেওয়া হইব আমার স্বামীর কবরের পাশে, সে কারণে।
তো এই জিয়া উদ্যানে যদি তাকে মাটি দেওয়া হয় আর যদি বলা হয় যে এই জিয়া উদ্যানে কেউ ঢোকা নিষেধ, হ্যাঁ, তাই এই বিষয়ে কিছু বলার আছে তোমার?
ওখানে আমরা কি বলবো, ওনাদের জায়গা যদি ওনারা ঢুকতে না দেয় আমরা তো জোর করে ঢুকতে পারবো না, ঠিক না? সবাই খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আর কারো মনে কোনো হিংসা বৃত্তি রাখবেন না। সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি জান্নাতবাসী হয়, আর আল্লাহ তার জান্নাতবাসী করে দেখ, আমরাও দোয়া করি। সবাই ভালো থাকবেন।